নগর বইমেলা ভাষাতরীর পক্ষ থেকে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি চলবে এই বইমেলা।
ডক্টর অমিতাভ ভট্টাচার্য, ডক্টর অরিজিৎ সেন, উর্বশী সরকার, অতনু ভট্টাচার্য, রাজেশ হক, প্রদীপ গুপ্ত, অমল কর, সুনীল বন্দ্যোপাধ্যায়।
আমি বলবো সবাই আসুন, Netaji Nagar স্টপেজে নামলেই আপনারা এই বইমেলা আসতে পারবেন।
লেখকরা সামনে চলে আসুন,
উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি কিন্তু চলবে। হুম,
সবাই আসুন, ভেতরে চলে আসুন।
এখন ফিতা কাটা হচ্ছে। ওকে,
লেখকেরা সামনে আসুন। যারা আজকে উদ্বোধক তাদেরকে আবেদন করছি সামনে চলে আসার জন্য।
এখানে লিটল ম্যাগাজিন রয়েছে, দেখতে পাচ্ছেন,
উদ্বোধকরা সামনে চলে আসুন, আবার আরেকটা ফিতে কাটতে হবে। আসুন উদ্বোধকরা,
দেখাচ্ছি আপনাদের, দেখুন আস্তে আস্তে। আজকে উদ্বোধনটা হলো। এখানে সুন্দরবনের থেকে মধু আছে, তো অনেক কিছু আছে, আপনাদের পরে দেখাবো। অরিজিনাল মধুয়া রয়েছে, গুড় রয়েছে, জয়নগরের মোয়া আছে, প্লাস তোদের বই তো আছেই। আমি একটু উদ্বোধনটা হয়ে যাক, তারপরে তোমাকে দেখাচ্ছি।
লেখকেরা চলে আসুন সামনে।
দেখুন বইমেলা,
এখানে
বই পড়তে হয় কিন্তু আমরা না বই পড়াটা অনেকটা মানে কি বলবো, অনেকে অভ্যাসটা মানে ই হয়ে গেছে, অভ্যাসটা কমে গেছে। কিন্তু আমার মনে হয় বই হচ্ছে আমাদের একমাত্র আনন্দদায়ক, মানে বই হচ্ছে এমন একটা সঙ্গী।
ডক্টর অরিজিৎ সেন চলে আসুন, অমল আসুন, রাজেশ, লেখকরা চলুন।
নমস্কার।
দশজন কিন্তু
ভাষাতরীর উদ্যোগে প্রথম বইমেলা, আপনাদের সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের উদ্বোধক যারা মঞ্চে উর্বশী সরকার, শ্রী তীর্থঙ্কর মিত্র, শ্রী শ্রী প্রদীপ গুপ্ত, শ্রী অমল কর।
সব লেখকরা রয়েছেন এরা, বুঝতে পারছেন।
সাল থেকে যাত্রা শুরু। ভাষাতরী সামাজিক সংযোগ রেখেই নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান জয়ন্তী পালন করা নিয়মিতভাবে এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে ভাষাতরীর প্রয়াত সদস্যা রীনা দত্তের নামে একটি ফ্রি কোচিং সেন্টার চালানো হয়ে থাকে। এছাড়াও নৃত্য প্রশিক্ষণ ভাষাতরীর সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি। চার দিন ধরে আমাদের এই বইমেলা চলবে। আজ প্রথম দিন। আমাদের প্রথমের থিম হচ্ছে সুন্দরবন। আমাদের দক্ষিণ দক্ষিণবঙ্গের অবস্থিত বিশ্ববিখ্যাত যে সুন্দরবন, তা নিয়ে আজকের প্রথম মঞ্চ। কালকে সলিল চৌধুরী, পরশু ঋত্বিক ঘটক এবং শেষ দিন লাল।
আমাদের সামান্য কিছু জিনিস, ভাষাতরীর একটি পত্রিকা। অনেক ধন্যবাদ।
সেজুতি ওনার হাতে একটু স্মারক, একটু হাততালি হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ মানস লেখক শ্রী মানস গঙ্গোপাধ্যায়কে। ভাষাতরীর বার্ষিক পত্রিকা হাতে তুলে দিচ্ছে শুভাঙ্গী দত্ত। উত্তরীয় ভাষাতরীর পক্ষ থেকে একটি স্মারক এবং ভাষাতরীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং চিকিৎসক হাতে তুলে দিচ্ছে শ্রেয়সী সেন। ভাষাতরীর পক্ষ থেকে উত্তরীয় পত্রিকা ডক্টর অরিজিৎ সেনের হাতে তুলে দিচ্ছে। আমি কি সৌর্য ঘোষ, সৌর্য ঘোষ এবং অরণ্য বোস এরা যদি একটু সামনে এগিয়ে আসে। হ্যাঁ, ভাষাতরীর বার্ষিক পত্রিকা। তারা না, ওই ছেলেগুলো। শ্রীমতী উর্বশী সরকার, তীর্থঙ্কর মিত্র ঘোষ তার হাতে তুলে দিচ্ছে উত্তরীয় ভাষাতরীর পক্ষ থেকে স্মারক। শ্রী অমল কর বন্দ্যোপাধ্যায় তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে সৌর্য ঘোষ। ভাষাতরীর পক্ষ থেকে স্মারক। একটু সামনে ফিরে দাঁড়াও বাবা। হ্যাঁ, ভাষাতরীর বার্ষিক পত্রিকা, স্মারক এবং উত্তরীয় বরণ করে নিচ্ছে। ভাষাতরীর পক্ষ থেকে একটি স্মারক, বই, পুষ্প এবং সামান্য কিছু। একটু গোলমাল হয়ে যাচ্ছে, প্রথমবার আমাদেরও ভাষাতরীর সাথে। স্মারক, পুষ্প এবং উত্তরীয় জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এবারে আমি আমাদের কার্যকরী সভাপতির হাতে তুলে দিচ্ছি।
আমি আপনাদের প্রত্যেককে
ঠিক একটা বইমেলা হতো কলকাতায়। তা যেহেতু কলকাতার কাছাকাছি হতো, তাহলে।
অত্যন্ত আমাদের কাছে একটা সুখবর যে নেতাজি নগরে একটা বইমেলা হচ্ছে।
এবং সেই বইমেলা নেতাজি নগরের এত দীর্ঘ।
যে জাতি বই পড়ে না সে জাতি তো জাতিই থাকবে না। আজকে আমরা সবে বইহীন জাতিতে পরিণত হচ্ছি। কম্পিউটার এবং এই টেলিফোনই আমাদের সর্বনাশ করে দেবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং বই পড়ুন, বইকে ভালোবাসুন, এরকম ছোট ছোট মেলা করুন।
ব্যক্তিগতভাবে মানে অসম্ভব আনন্দের দিন।
কবি রতনতনু ঘাটি রচিত গল্প খেলার সময় তো নেই।
বইমেলায় আপনারা দেখাচ্ছি এরমভাবে।
আমাকে কেউ বলেন যখন গল্প শুনবে নাকি, তাকেই বলি সময় তো নেই, অনেক কাজ যে বাকি। হাসতে হাসতে বলেন তিনি, এমন কি কাজ করো, এইটুকু এক পুচকে মেয়ে, এই পুতুলটা ধরো। তখন বলি, আমার এখন পুতুল দেখলে হাতে সবাই ভীষণ বকা দেবেন, পারবেই না থামাতে।
চলুন ঘুরে ঘুরে দেখছি। হ্যাঁ, ভাষাতরী স্টল, তাই তো?
অনেক বেশি করে মানুষ হয়ে উঠে।
এটা হচ্ছে ভাষাতরী স্টল। দেখুন এখানে সব রকম বিভিন্ন আছে।
আরেকটা এই বইমেলার আরেকটা জায়গা কি, যে গৌতমরা যেটা করেছে সেখানে বিষয়টা হচ্ছে সুন্দরবন, নেচার।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে না, আসলে কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। ওকে, দেখাই।
দেখুন, এই কর্পোরেট ক্যাপিটালের বৃত্তের মধ্যে আমরা থাকতে থাকতে গ্লোবালাইজেশনের পরে আমাদের সবচেয়ে সর্বনাশটা কি করেছে, আমরা যেমন আমাদের পরিবার থেকে অ্যালিয়েনেট, আমরা আমাদের নেচার থেকে অ্যালিয়েনেট, আমরা প্রত্যেকে ভুলে গেছি যে আমরা নেচার আমাদের এক্সটেন্ডেড বডি,
এটা হচ্ছে রোহিণী নন্দন, এই স্টলের নাম হচ্ছে রোহিণী নন্দন, বুঝতে পারছেন? এটা পুরো কিন্তু ভাষাতরী কিন্তু উদ্যোগেই কিন্তু বইমেলা হচ্ছে নেতাজি নগরে। এই প্রথম ফার্স্ট টাইম এখানে বইমেলাটা হচ্ছে কিন্তু, বুঝতে পারছেন? কী কী বই আছে আপনাদের একটু দেখিয়ে দিই, আপনারা তাহলে আসলে কিনতে পারবেন।
মানুষের এক্সটেন্ডেড বডি কিন্তু নেচার।
বই কিনুন, আমরা আমাদের একমাত্র বন্ধু কিন্তু বই, জানেন তো।
মানুষ এবং নেচারের মেটাবলিক রিলেশনই হচ্ছে পৃথিবীতে বেঁচে থাকার মূল শর্ত।
বই ছাড়া কিন্তু আমরা যতই বন্ধুত্ব করি না কেন, কিন্তু আমার মনে হচ্ছে নীরব বন্ধু হচ্ছে বই।
আজকে দেখুন আমাদের ঘরে ঘরে যে রোগগুলো আক্রান্ত আমরা, আজকে বইমেলার লোকজনকে ডেটা নিয়ে দেখুন, হয় তারা ক্যান্সারের আক্রান্ত, নয় তারা ব্লাড সুগারে আক্রান্ত।
দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখান থেকে কিনছেন। এটা একটা আনন্দের, ও এটা আনন্দ পাবলিশার থেকে এসছে, দেখতে পাচ্ছেন তো।
এই রোগগুলো কি? এই সব কটা মেটাবলিক।
নয়া উদ্যোগ বাংলাদেশ বই, এখানে বিপুল আয়োজন আছে, বাংলাদেশের কিছু বই আছে এখানে।
আমরা নেচার থেকে বিচ্যুত। আজকে সুন্দরবন আসলে মানুষ এবং
এটা কি বাংলাদেশের স্টল?
নয়া উদ্যোগ, আমরা বাংলাদেশে বই ডিস্ট্রিবিউটর।
নেচারের এই যে গভীরতম সম্পর্ক, আসলে ওই আমি আবার বলছি, আমার এক্সটেন্ডেড বডি হচ্ছে নেচার।
আচ্ছা, আপনার বাংলাদেশের বই ডিস্ট্রিবিউটর, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছেন তো। এরা হচ্ছে, এরা কলকাতারই লোক, কিন্তু বাংলাদেশে বেশ কিছু যারা আর কি অনেক রাইটারের বই পাবেন আপনারা, তাই তো।
যে গাছটা আমি যখন ফুল ছিঁড়ি, আমি ভুলে যাই যে ওই ফুল ছিঁড়ে গাছটার লাগে আমার লাগে না, আসলে
এই দেখুন কার কার বই মোটামুটি আছে আছে
হুমায়ুন আহমেদ আর সাদাত হোসেনের বেশি আছে।
আমার কনসাসনেসেও কিন্তু একই, কারণ এটা এটা তো রিলেশন, হিউম্যান রিলেশন, আমাদের মধ্যে এই রিলেশনটা।
আচ্ছা আচ্ছা, তাই। হুমায়ুন, এই যে হুমায়ুন আহমেদের বইও আছে, দেখতে পাচ্ছেন।
মৃণাল দত্ত অন, আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা আজকে সুন্দরবনের মধ্য দিয়ে আজকে আমরা বারবার বার্তা দিতে চাইছি যে যত আজকের পৃথিবীর কন্ট্রাডিকশনটাই হচ্ছে নেচারের কন্ট্রাডিকশন।
আপনারা যদি কেউ
আমরা যত নেচার থেকে সরে আসবো, আমরা ক্রমাগত ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যাব। নেচারহীন একটা মানুষ যন্ত্রের কাছাকাছি, সে কনিফায়, তার জন্য খুব সহজে মানুষের অল্টারনেট একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করা যায়।
কথা, এই স্টলটার নাম হচ্ছে কথা, বুঝতে পারছেন তো? আপনাদের এটা কোথাকার?
নেচার ছাড়া মানুষই হচ্ছে যন্ত্রের।
এই নেতাজিনগরেরই? ও নাকতলা, নাক,
আজকে এই সুন্দরবনের এখানে যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা সুন্দরবনকে কেন্দ্র করে যে মেলা হয়েছে, এগুলো অনেকগুলো বিষয় নতুন করে দালান দিচ্ছে, নতুন ভাবনার জন্ম দিচ্ছে।
দেখতে পাচ্ছেন তো? সুতরাং বই কিনুন, বই না কিনলে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু জানবো না, অনেক কিছু কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো না। বই পড়তে হয়, নয়তো কিন্তু পিছিয়ে পড়তে হয়, আমার যা মনে হয়।
আশা করছি এই বইমেলা উৎসবে
এইটা হচ্ছে জানেন তো লিটল ম্যাগাজিন, এখানে লিটল ম্যাগাজিনও আছে। তোমার নাম কি? অরণ্যক। অরণ্যক বসে আছে লিটল ম্যাগাজিন এখানে। হুম, এখানেও কয়েকটা লিটল।
অনেক ধন্যবাদ অমিতাভ বাবুকে, অনলাইন একটা বিশেষ আয়োজন করেছে।
কেমন আছেন? এটাও লিটল ম্যাগাজিন, দেখতে পাচ্ছেন তো? ছোট ছোট বইও কিন্তু পাবেন আপনি, ছড়ার বই এগুলো।
এখানে যারা বসে আছেন আমার সাথীরা, আপনাদের যদি মনে হয় আপনারা অবশ্যই গিয়ে আপনাদের
হুম, কেমন আছেন দাদা? ভালো আছেন? বাহ, লিটল ম্যাগাজিনে যাবেন তো?
কতটা আছে তার আচ্ছা, এখন আমি অনুরোধ করবো আমাদের
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছেন তো? এরা হচ্ছে হচ্ছে সব লিটল ম্যাগাজিনের এখানে স্টলগুলো বসছে, আপনারা সেগুলোও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আজকে আমি সাধারণ একজন ছোট্ট লেখিকা এত বড় সম্মান পেয়েছি।
এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওয়েট করছে এখানে।
হিমোগ্লোবিন করবেন?
আচ্ছা, এই এটা এটা খুব ভালো উদ্যোগ।
ভাষাতরীর অন্যান্য যারা সদস্য সকলকে আমার
এটা কোথা থেকে এসছে, মানে কোন সংস্থা এটা?
আমরা কেয়ার সুন্দরবন, আমি ডক্টর অমিতাভ ভট্টাচার্য,
তরফ থেকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ,
আমি বক্তব্য সেরকম কোথাও রাখিনি, সেই সুযোগ সৌভাগ্য
কেয়ার সুন্দরবনের উদ্যোগে আমরা এটা করে থাকি বিভিন্ন জায়গায়,
বাহ,
কোথাও আমার হয়নি।
শহরে, গ্রামে, সুন্দরবনে।
আচ্ছা,
তার থেকে দু একটা কথা আমি বলবো, সেটি
হিমোগ্লোবিনটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে মহিলাদের,
একদম
হচ্ছে আমরা
সেই জন্যই আমরা এই ব্যবস্থাটা করেছি। কেননা অনেক সময় হিমোগ্লোবিন কম, ছয় আট নয়
পুরোটাই ফ্রিতে করছেন। হুম,
আজকে এই যুগে দাঁড়িয়ে আমরা মুঠো ফোনে সব কিছু পেয়ে যাচ্ছি, আমাদের প্রয়োজন অপ্রয়োজন বিনোদন সমস্ত কিছু, তারপরেও
নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারে না। সেই ব্যাপারে যদি আমরা ধরতে পারি এবং তাকে কিছু অ্যানিমিয়া বিরোধী ওষুধ এখানে আছে, মানে অ্যানিমিয়া সারানোর ওষুধ, আমরা সেটা দিয়ে থাকি।
একদম ফ্রিতে কি এটা? এটা কি আপনারা ফ্রিতেই করেন?
টাকা দিয়ে আমাদের বই কিনতে হবে,
ফ্রিতেই হবে,
ওষুধও আপনারা ফ্রিতে দিচ্ছেন?
মনোযোগ দিয়ে পড়তে হবে, সময়
ফ্রিতেই দেবো।
অসাধারণ একটা উদ্যোগ, যেখানে ফ্রিতেই দেওয়া হচ্ছে মহিলাদের।
নষ্ট করতে হবে, কিন্তু কেন?
সত্যি তো নয়, মহিলাদের হিমোগ্লোবিনটা একদমই অনেকটাই কম থাকে যাদের এরকম হয়।
সে কথা বলার আগে আমি একজন বিশিষ্ট দার্শনিকের নাম উল্লেখ করব, তাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে বলছি,
সেখানে কিন্তু দেখুন আপনারা দেখতে পাচ্ছি আমরা, ও বাবা জিঙ্ক
যিনি করছেন উনি অ্যাপেক্স
সক্রেটিস।
কভারগুলো দিচ্ছে।
ল্যাবের থেকে এসেছেন।
আপনারা প্রত্যেকেই জানেন তার নাম।
আচ্ছা, উনি অ্যাপেক্স থেকে এসছেন? ও
তিনি একটা কথা বলেছিলেন, জ্ঞানই সমস্ত শক্তির উৎস।
আচ্ছা, অ্যাপেক্স ল্যাব। আচ্ছা, তা আপনারা এই ওষুধগুলো কিন্তু ফ্রিতেই দিচ্ছেন, এই ওষুধগুলো? আচ্ছা, পুরোতে ফ্রিতেই দিচ্ছেন ম্যাম।
সেই সময়ে গ্রিসে সক্রেটিসকে জ্ঞানী বলা হতো, কিন্তু সক্রেটিস কখনো নিজেকে জ্ঞানী বলতেন না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, মানে এইরকম উদ্যোগ কিন্তু আমি আগে দেখিনি যে ওষুধপত্রগুলো ফ্রিতে দিচ্ছে। এমনি আমি দেখেছি যে ব্লাড টেস্ট হচ্ছে বা হিমোগ্লোবিন টেস্ট করেন, কিন্তু এইখানে আবার ফ্রিতেই এইসব ওষুধগুলো দেওয়া হচ্ছে।
তিনি বলতেন আমি জ্ঞান অন্বেষণ করছি। তিনি বলতেন মানুষ যা কিছু করে সে তার জ্ঞান থেকেই করে, সে ভালোই করুক মন্দই করুক যেটাই করুক, তার জ্ঞান যেরকম সে সেভাবেই কাজ করে।
এই যাদের দরকার তারা কিন্তু আবার আসতে পারেন। আপনারা কি রোজই বসবেন? আচ্ছা দেখুন হিমোগ্লোবিন যে টেস্ট হচ্ছে সেটাও আপনাকে দেখাই।
আর স্পার্টা জয়ী হয়েছিল। এটা ইতিহাসের বিষয়, কিন্তু কথাটা আমি কেন বলছি এখনই আপনারা বুঝতে পারবেন।
কিছু কোনো ব্যাপারই না, ব্যাস ব্যাস হয়ে গেছে।
স্পার্টানরা তাদের দেবতা জিউসকে পূজা অর্চনা করত এবং বিশ্বাস করত, কিন্তু প্রত্যেক জাতিদের মনে সক্রেটিস বিভিন্ন রকম প্রশ্ন জাগিয়ে তুলেছেন।
এই দিকে ঢোকাও, নয়তো এই দিকে ঢোকাও, এই দিকের মাঝখানটা ঢোকাতে পারতিস তাহলে ভালো হতো।
আচ্ছা, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলাবদ্ধ। মানুষ স্বাধীন হয়ে জন্মায়, চার হাত পা নিয়েই জন্ম। কেন পড়ালো সেই প্রশ্ন তিনি করে গেছেন, উত্তরও তিনি দিয়ে গেছেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি book স্টল, বেশ কয়েকটা কিন্তু book স্টল রয়েছে যেখানে এত সুন্দর সুন্দর ভালো ভালো কিন্তু আপনাদের যার যা পছন্দ নিতে পারেন কিন্তু।
সুতরাং তোমাকে বুঝতে হবে, তোমার শাসক যদি অত্যাচারী হয় তাকে সরানোর দায়িত্বও তোমার।
ওকে, ও গৌতম দা এখানে দাঁড়িয়ে বসে আছো, তুমি এখানে বসে আছো?
তোমাকে সমস্ত জানতে হবে। আমরা সবার সাথে মিশি, কিন্তু আমরা কতটুকু বুঝি, কতটুকু জানি, আমাদের কি অধিকার, কি জানি, কিছু জানি না, খুব কম জানি, কিছু জানি না।
গৌতম দা একটু বলো, তুমি মুখটা খোলো, তুমি বলো যে এটা যে করছো তুমি ফার্স্ট টাইম, তোমার কি অভিজ্ঞতা?
এর চেয়েও অনেক বেশি আমাদের জানার প্রয়োজন আছে।
আমি জিজ্ঞেস করছি যে তোমার কি অভিজ্ঞতা এটার, যে যে ফার্স্ট টাইম করছো, তোমার কতটা তুমি ব্যস্ত ছিলে, তোমার নিজের কাজ করে পরেও তুমি এই ভাষাতরী সম্পর্কে তুমি কতটা তুমি ই নিয়েছো?
অনেক সাহিত্যিক তাদের বিভিন্ন রকম কথা, সমাজের কথা, নিজের কথা, পরিবেশের কথা, দেশের কথা লিখে গেছেন। আমাদের সেগুলো জানতে হবে।
প্রথম এই বইমেলা করতে গিয়ে অভিজ্ঞতা হচ্ছে যে খুব অল্প সময় বইমেলা সংগঠিত করা যায়।
কি করে জানবো আমরা? আমরা বই পড়েই জানবো। একজন সুনাগরিক হওয়ার জন্য, দেশের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কুসংস্কারমুক্ত
আচ্ছা
মাত্র এক মাসের প্রস্তুতিতেই বইমেলা হচ্ছে,
সমাজ গঠনের জন্য, আবার সবুজ পৃথিবীকে ভরিয়ে দেওয়ার জন্য আমাদের বই
তাই
কিন্তু এই এক মাস আমাদের সকল সদস্যরা অমানসিক পরিশ্রম করেছে।
পড়তে হবে। তো বই এমন জিনিস, সৈয়দ মুজতবা আলী বলেছিলেন, বই কিনে কেউ দেউলিয়া হয় না।
এই অমানসিক পরিশ্রম করে এই বইমেলাকে সংগঠিত করছে।
এই কথাটা আমিও বলি।
পাবলিশারদের নিয়ে আসা, তারপরে লিটল ম্যাগাজিনকে নিয়ে আসা, এই সবাইকে নিয়ে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে চেক আপ, ধরো চেক আপ রেখে সেইটা খুব ভালো করে করা সম্ভব হয়েছে।
এমনও হয়েছে যে আমি আমার প্রয়োজনে ড্রেসও কিনতে গেছি, গিয়ে বই কিনে নিয়ে চলে এসেছি। আমিও সেই কাজ করেছি, আমিও পড়তে ভালোবাসি। একটা বই আমার আছে আট শূন্যের হিসেব বলে, হয়তো আপনারা পেয়ে যাবেন।
সেই কারণে।
সবেমাত্র লিখেছিলাম এই কয়েক বছর আগে, সদ্য হাতে খড়ি আমার।
ভীষণ ভালো লাগছে এই জায়গাটা, এই আমাদের এলাকায় যে এই বইমেলাটা হচ্ছে ফার্স্ট টাইম, আমাদের নেতাজি নগরে যে একটা বইমেলা হচ্ছে, তার জন্য ভীষণ ভালো লাগছে।
আপনাদের আশীর্বাদ পেলে হয়তো আরও লিখতে পারবো। যদি আশীর্বাদ এবং অভিশাপ এই ব্যাপারটা আমার কাছে সুমধুর কথা ছাড়া আর কিছু নয়।
আমি গৌতম দার সঙ্গে তো কথা বললামই। আপনারা আসুন, বই কিনুন, বই পড়ুন এবং অন্যকে বই পড়ার জন্য তাদের উপহার দিন।
তাই বলছি, আপনারা বই পড়ুন, বই কিনুন, বই উপহার দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, আমাদের এখানে একজন এই যে বসে রয়েছে কবিরা, দেখতে পাচ্ছেন মঞ্চে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম চলছে।
নমস্কার।
সুতরাং আর এই বইমেলা চলবে কিন্তু বাইশ তারিখ অবধি কিন্তু চলবে, আজকে থেকে আরম্ভ হয়ে গেল, বাইশ তারিখ অবধি কিন্তু চলবে। ওকে, বাহ, ওখানে আবার কিছু প্রসঙ্গ বাংলার ইতিহাস।
অনেক ধন্যবাদ উর্বশীকে। আমি এখন ডাকবো।
আপনার কোথা থেকে? আপনাদের আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা গড়িয়া থেকে এসেছি। অ্যাকচুয়ালি কলেজ স্ট্রিটে আমাদের পাবলিশার, টেমান লেনে।
আচ্ছা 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 আচ্ছা, কি মানে এটা আপনার এটার নাম? ও কোডেক্স। আচ্ছা, দেখতে পাচ্ছেন তো কোডেক্স।
শুভ সন্ধ্যা।
আসুন এখানে আপনার কি ডিসকাউন্ট আছে নাকি বই কিনলে?
এখানে আজ যারা এসেছেন, মঞ্চের সামনে যারা আছেন এবং মঞ্চে উপস্থিত যারা আছেন, প্রত্যেককেই আমার ভালোবাসা, শুভেচ্ছা।
কত? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কিন্তু এখান থেকে বই নিলেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আপনারা আপনাদের স্টলের নাম
একটু নস্টালজিক হয়ে পড়ছিলাম, যদিও আমি নেতাজি নগরের ভূমিপুত্র নই, কিন্তু নেতাজি নগরের সঙ্গে আমার সম্পর্ক কম বেশি হিসাব করছিলাম বসে বসে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছরের।
পূব পাখি প্রকাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথায় এটা আপনাদের? নেতাজি নগরেই? আচ্ছা, কোথায় আপনাদের? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নেতাজি নগরে আট নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কি আজকে ডিসকাউন্ট চলছে তো নাকি?
এখানকার কলেজে পড়াশোনা করেছি।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে বললেন।
তো যাই হোক, সেই পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগেকার যে সময়টা, সেই সময়ে এই আপনারা যেখানে এখন বসে আছেন এই মাঠ অনেকদিন সবুজ ছিল।
ও ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কিন্তু এখান থেকে বই নিলে। সুতরাং বই পড়ান, বই উপহার দিন, বুঝেছেন তো? বইয়ের মতন বন্ধু কিন্তু আর কেউ নেই, আমি সবসময় সেটা সবাইকে বলি, তাই তো ম্যাডাম? এটা আপনারই? আপনি?
তো সেই সবুজ মাঠে সন্ধ্যাবেলা আমার অনেক সিনিয়র দাদা কাম বন্ধু, তাদের সঙ্গে আমরা বসে সাহিত্য আলোচনা করতাম।
আচ্ছা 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 আচ্ছা, বা মা ছেলে দুজনেই এসছে। আচ্ছা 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 আচ্ছা, কি নাম? ও অতনু, আচ্ছা আচ্ছা, ওকে।
তাদের একটা কাগজ ছিল, কাগজটার নাম অয়সচক্র, যার একজন কুশীলব আজকে মঞ্চে আছেন আমার সঙ্গে, মানসদা। মানসদা তো এখানকার ভূমিপুত্র, সবাই চেনেন। তো পত্রিকা প্রথম প্রকাশ করে, তখন আমার পরিচিত বন্ধু বান্ধবদের লিখতে বলা এবং কখনো কখনো ওর আহ্বানে সাড়া দিয়ে লিখেওছি এই কাগজে গল্প।
দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ব্লাডটা বের করছে, ব্লাডটা বের করে তারপরে হ্যাঁ এই ওটা দিয়ে দাও।
পাড়ার সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে সবসময় আমাদের কথাকে উপস্থাপন করা নয়, আমরা লিখি।
হ্যাঁ, এটা দেখুন, সুন্দরবন মানেই বাঘ, বাঘ মানে হরিণ, সবকিছুই কিন্তু সুন্দরবন এত সুন্দর করে এটা রয়েছে।
এখন কাগজের বই আছে, ডিজিটাল বই আছে।
এটা সুন্দরবনের স্টল, বুঝতে পারছেন তো?
তো আমাদের এই যে লেখাগুলো, আমরা যে কথাগুলো বলতে চাই, আপনারা জানুন, আপনারা পড়ুন, পড়ে আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানান।
বাহ, তা দেখি একটু দেখাই। দেখতে পাচ্ছেন জয়নগরের মোয়া রয়েছে। এই যে এটা প্যাকেটটার দাম কত দিদি?
কোথায় আমাদের কথার সঙ্গে, কোথায় আমাদের বক্তব্যের সঙ্গে আপনাদের মতে মিলছে, কোথায় মিলছে না, কেন ভালো লাগছে, কেন ভালো লাগছে না, আপনারা বলুন আমাদেরকে।
তিনশো বারোটা থাকে তাই তো? হ্যাঁ, বারোটা থাকে, অরিজিনাল, একদম অরিজিনাল আসলে কিন্তু পাবেন একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল। এই যে এখানে কিন্তু আপনি পাচ্ছেন গুড়, গুড় পাচ্ছেন।
দরকার পড়লে আপনারাও লিখুন। এভাবে আমাদের পরস্পরের মধ্যে ইন্টারাকশন চলতে চলতে, ক্রিয়া প্রতিক্রিয়া চলতে চলতে আমরা সবাই এক সময় লেখক হয়ে উঠি বা লেখক হয়ে উঠছি এবং নতুন নতুন লেখকের জন্ম হয়ে উঠছে।
গুড়টার দাম কত গো? পাঁচশো গ্রাম নলেন গুড় তিনশো টাকা। আর এটা হানি, হুম, এ খাঁটি মধু, কিসের মধু এটা?
তো আপনাদের সবাইকেই বলবো, এই যে মঞ্চে উপস্থিত আছেন যারা দশজন লেখক, একটা কথা মাঝখানে উঠছিল, শুনছিলাম এখানে বসে বসে যে লেখকদের সেভাবে পরিচিতি নেই বা পরিচিতি পাচ্ছি না।
খোলসে ফুলের মধু কিন্তু, বুঝতে পারছেন? খোলসে ফুলের মধু ভালো লাগবে, আমি একটা নেবো আর কি, ঠিক আছে? ওকে,
সত্যি সত্যি কি লেখকদের পরিচিতি ছোটবেলায় সেভাবে ছিল?
বুঝলেন? ও বহড়ুর জয়নগরের মোয়া।
একদম বড় হাউসের যারা বিখ্যাত লেখক এবং এখনো টেলিভিশনে বিভিন্ন শোয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন এখানে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখলেই খেতে ইচ্ছা করছে। তো আসলে আপনি এগুলো নিতে পারবেন। বাইশ তারিখ অবধি কিন্তু লাস্ট, আজকে থেকে স্টার্ট হয়েছে বইমেলা।
হাউস যার নিজের ছাপ ছেড়ে দেন রাবার স্ট্যাম্পের মতো, সেই দুজন বা তিনজন ছাড়া কোনো কবি আছেন বা লেখক আছেন বলে আমরা মনে করি না।
কিন্তু।
সুন্দরবন থেকেই আসা?
এইটা একেবারে পাখিরালয় সুন্দরবনের শেষ জনপদ। যে সমস্ত মৌলেরা গভীর জঙ্গলে নিজেদের জীবনকে বাজি রেখে তারা যায়, তার ডিসপ্লে আমরা এখানে করেছি, আপনারা ছবি দেখতে পাবেন। সেখান থেকে এটা একেবারে খাঁটি খলসে ফুলের মধু।
ও
খলসে ফুল হচ্ছে ভার্জিন, কারণ শীতকালে আর অন্য কোনো ফুল গাছে থাকে না,
আচ্ছা, এখন আমি ডাকবো
হুম,
পাতাও ঝরে যায়, আবার বসন্তে নতুন পাতা জন্মায়।
আমাদের মানসবাবুকে, যদি একটু উনি কিছু বলেন।
ফলে এই মধুটা হচ্ছে একেবারে খলসে ফুলের মধু। সাধারণভাবে অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার কারণে এটা শীতকালে মানুষের যারা বাচ্চা এবং বয়স্কদের জন্য এর থেকে ভালো ওষুধ নেই।
সুধীরবাবু কিছু বলবেন না?
সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, অ্যালার্জি এগুলোর জন্য তারও আমরা ডিসপ্লে রেখেছি। আর আপনারা অনেকেই হয়তো জানেন যে ত্বক এবং রূপচর্চার পৃথিবীর সেরা ময়শ্চারাইজার হিসাবে মধুই ব্যবহার হয়। সেখানে এই মধুটা একশো দুশো ভাগ একটা
একদম একদম।
বই ভালোবেসে যারা এসেছেন তাদের সবাইকে নমস্কার জানাচ্ছি।
খাঁটি মধু। আমরা পাখিরালয় থেকে সেখান থেকে তিনটে নদী পেরিয়ে এত দূরে আমরা নিয়ে আসতে পেরেছি। সামান্য কিছুই আনতে পেরেছি আপনাদের জন্য। আপনারা দেখবেন, গ্রহণ করবেন, এইটুকু প্রত্যাশা রাখি।
এটা একটা ছোট্ট বই মেলা, কিন্তু অনেক বড় একটা স্বপ্ন।
তাহলে চলে আসতে হবে। আর বাইশ তারিখ অবধি কিন্তু আছে, আজকে থেকে স্টার্ট হলো বইমেলা।
অনেকদিন বাদে এটা স্বপ্ন হলো।
বইমেলায় কিন্তু এই এইখানে আপনি এই মধুটা পাবেন, ঠিক আছে?
আমি এখানেই বড় হয়েছি, এখানেই আমার সবকিছু,
তো ঠিক আছে দাদা, আপনার নামটা?
আমার নাম ভাস্কর পাল।
কিন্তু এখানে বইমেলা হবে এটা স্বপ্ন দেখতাম।
ভাস্কর পাল। ভাস্করদার কাছ থেকে আসলে আপনি এই মধুটা আপনি বা ধরুন আপনি এখানে হয়ে গেল মেলাটা, তারপরে কি আপনাকে কেউ যোগাযোগ করলে পারবে?
ছোট করে হলেও
আপনারা যোগাযোগ করবেন,
তাহলে ফোন
আস্তে আস্তে
ফোন নাম্বার দেওয়া
নাম্বারটা একটু বলে দিন আমার ভিউয়ার্সরা, তাহলে ফোন নাম্বারটা।
এটা আসা। তো অনেক আলোচনা শুনছিলাম।
ফোন নাম্বার হচ্ছে nine eight three one two eight five double three one.
আপনাদের একজন বিখ্যাত মানুষের কথা যদি বলি, আমার এক বন্ধু অন্নদাশঙ্কর রায়ের বাড়িতে গিয়েছিলেন।
বাহ, তাহলে বুঝতে পারলেন যারা আমার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আমি তো ডেসক্রিপশনে দিয়ে দেবো না ফোন নাম্বারটা, আপনারা একটু ডেসক্রিপশনটা দেখে নেবেন, ঠিক আছে?
উনি বালিগঞ্জে থাকতেন।
ওকে দাদা।
আর ইবুক,
এই যে এনারা কিন্তু মধু টেস্ট করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ দেখান দিদি, এই দেখুন টেস্ট করে দিচ্ছে।
এছাড়া সাহিত্যের জগৎ যেগুলো আছে, নাটক, গল্প, কবিতা ইত্যাদি ইত্যাদি বিভাগ, আমি বিভাগের একটা প্রসঙ্গে যাচ্ছি না।
হ্যাঁ বুঝতে পারছেন টেস্ট? এ বাবা কি কাণ্ড!
এই আমি তো তোমাদের কথাই কিনি, ফোন নাম্বারটা নিয়ে নাও।
এখান থেকে এই দুটো মধু আমি নিলাম।
গভীরতর বইগুলোর উপর যে অনুসন্ধান করবে, এগিয়ে যাবে।
স্যার আপনারা কি এনজিওর? আপনারা কি নাকি না?
বই মরবে না, বইয়ের মৃত্যু নেই, এটা আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি।
এনজিও বলতে যা বোঝাতে হয় নন গভর্নমেন্ট অর্গানাইজেশন হিসেবে এনজিও। আমরা কোনো সেইভাবে এনজিও নই যে সাধারণ এনজিও বলতে যা বোঝায় তা না, we are
বইয়ের মৃত্যু হয় না, বই বেঁচে থাকে। আজকে হাজার হাজার বছর ধরে একটি বই
আচ্ছা আচ্ছা।
ভলেন্টিয়ার অর্গানাইজেশন.
পৃথিবীতে বেঁচে আছে, এটা ইতিহাস আমাদের সাক্ষী দেয়।
আপনারা উনি কিন্তু প্রচন্ড মানে ভলেন্টিয়ারি, উনি ওখানে মানে সুন্দরবনের উপরেই কাজ করেন, তাই তো?
ভালো কথা আপনার মনেও যাবে, পৌঁছবে, আমার মনেও পৌঁছবে।
হ্যাঁ, সুন্দরবনে এই এই অর্গানাইজেশন সুন্দরবনের ওপরেই, কেয়ার সুন্দরবন নাম।
ভালো কথার মৃত্যু হয় না, ভালো কথা বলতে শেখান।
আমরা ডিপ সুন্দরবনের
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আরেকটু বেশি করে বইকে ভালোবাসি, আর বাচ্চাদের একটু বইকে
একেবারে ডিপ অঞ্চল, যেখানে সাধারণ মানুষ যায় না, সেখানে ওই
আচ্ছা।
ভালোবাসতে শেখাই, তাহলে মনে হয় অবস্থাটা অনেকটাই পরিবর্তন হবে।
এরা থাকে। এবং তাদের আমরা আর একটা কাজ করি যে বাঘ্র বিধবা, মানে
একটা বই মানে একটা দরজা, হাজারটা বই মানে
হ্যাঁ
যেসব মহিলা
হাজারটা দরজা। যে বইয়ের জগৎ চেনে
বিধবা একটা তো গ্রামই আছে।
যারা বাঘ্র বিধবা তাদের বলা হয়,
তার কাছে সেটা হাজার দুয়ারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের স্বামীরা ওই মধু সংগ্রহ করতে বা কাঠ সংগ্রহ করতে মারা গেছেন,
যে চেনে না তার কাছে ভুলভুলাইয়া। ধন্যবাদ।
হুম হুম।
এরম সংখ্যা তাদের আছে তিন হাজার। তার মধ্যে তিনশো চারশো জনকে
আচ্ছা আচ্ছা।
অনেক ধন্যবাদ মানসবাবুকে।
আমাদের ওখানে আরেকটা অর্গানাইজেশন আছে, তাদের সঙ্গে আমরা জড়িত, সেইখানে করে তারা আমরা সারা বছর তাদের ঠিক তাদের যতটা সাহায্য করা সম্ভব
একদম সত্যি, একটা বই একটা আলো, টর্চের আলো। আচ্ছা, আমি এখন অতনুকে
বাহ বাহ।
তারা সেই সাহায্য করে।
বলবো ও যদি সামান্য কিছু বলে,
আপনার নাম স্যার?
আমার নাম বিনয় বসু মল্লিক।
কারণ অতনু নেতাজি নগরের ভূমিপুত্র, আমি সেটুকুনি জানি।
আপনার ফোন নাম্বারটা বলুন তাহলে, যদি কেউ এরকম আপনাদের
ও
আমার ফোন নাম্বার
নাকি।
কিন্তু অপেক্ষা করছে ওর জন্য, কাজে ও যদি একটু কিছু বলে
হচ্ছে nine four
Nine four
এখান থেকে খুব ভালো হয়।
three three zero four
three three zero
আর যারা বসে আছেন
zero
four zero
এখানকার
one Double two.
One double two. Okay, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনারা যে কাজ করছে, যারা আর কি কাজ করতে চাইছেন এরমভাবে ভলেন্টিয়ার মানে ফ্রি সার্ভিস দিতে চাইছেন, তারা কিন্তু প্লিজ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে কি আরও আমাদের যারা তাদের যদি,
সার্ভিস দিই না, আমরা পাশাপাশি লোকের কাছে ভিক্ষে করি,
হ্যাঁ সেটাই তো বলছি যে যারা আর কি ডোনেট করতে করতে চান, হ্যাঁ
করে টাকা রোজগার। আমরা অত টাকা একা নিজে খরচা করতে পারি না, আমরা নিজেরা কিছু নিই না, খরচা করি, কিন্তু আমরা ভিক্ষে করে কাজ করি।
একদম একদম একদম, এত ভালো, হ্যাঁ একদম দেখতে পাচ্ছেন ভীষণ ভাল লাগছে এরম ভাবে সবকিছু রয়েছে। আসুন দেখুন, সবাই কিন্তু টেস্ট করছে, বুঝতে পারছেন তো, ব্লাড টেস্ট করছে ফ্রিতে, একদমই ফ্রিতে। ডক্টর বাবু বসে পড়েছে।
কিন্তু সে তো অনেক পরের কথা।
লিটল ম্যাগাজিন,
এই পরের কথার অনেক আগের বিষয় হচ্ছে যে আমাদের আবার ফিরে পেতে হবে আমাদের হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যকে, সেই বইয়ের কাছে আমাদের ফিরে আসতেই হবে।
মিঠুদা তোমাদের কি এটা, এই লিটল ম্যাগাজিনটা কি তোমাদের নেতাজি নগরেরই? ও নাকতলা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাকতলা, মুক্তক প্রকাশক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় বলবার, সেটা হচ্ছে এই যে ধরুন আমি সংহতি কলোনিতে থাকি,
সবাই আমি না বলছে, একে
আমার লেখালেখির জন্য ধরুন আমার দেশে বিদেশে অনুবাদ হয়েছে,
মিঠুদাকে ঠেলে দিচ্ছে, মিঠুদা আবার সুজয়কে টাটিয়ে দিচ্ছে। মিঠুদার সঙ্গে আমার দেখা হলো প্রায় প্রায় কত বছর বড় বড় প্রায় কুড়ি বছর পর, হ্যাঁ কুড়ি বছর পরে দেখা হলো, বেশি, একদম তাই, একদম বেশি দেখা হলো, ভাল লাগলো।
বেশ কয়েকবার হয়েছে, স্পেনে হয়েছে, ফ্রান্সে হয়েছে ইত্যাদি, এবং লেখালেখি করতে কিন্তু কোনোদিন কোনো অসুবিধা হয়নি।
মিঠুদা তোমারই তো এটাই। আচ্ছা তুমি ডিসকাউন্ট দিচ্ছ তোমরা এগুলো কিছু? আচ্ছা তুমি সবাইকে বলো যে কিভাবে কি আসবে না আসবে তারা,
এবং আমার মনে হয় যে আমাদের এই আশেপাশে লোকরা, এই যে অন্নদাশঙ্কর
হ্যাঁ তাদের আসতে বলো। তুমি তো আমাদের
হ্যাঁ, অবশ্যই নেতাজি বইমেলা এই প্রথমবার, এই প্রথম
রায়ের কথা মানসদা বললেন, আমার কৈশোরে আমি
আমাদের tollygunge এ
বছর
ওনার কাছে গিয়েছিলাম,
প্রথম বই মেলা হচ্ছে,
tollygunge এ প্রথম বইমেলা হচ্ছে নেতাজি নগরে।
তখন ভগ্ন স্বাস্থ্য, কানে শুনতে পান না।
আপনারা অবশ্যই আসুন এবং এসে ভিড় করুন, যাতে বই মানুষ পড়ে।
তো আমি তাকে বেশ কটা কথা বলার পর উনি কাঁদতে
এখন আজকাল তো বই
বই পড়ুন,
কাঁদতে আমার
পড়ে না।
বই উপহার দিন, কারণ
সামনে যেটা বলেছিলেন,
হ্যাঁ, বই
আমরা সত্যি বই পড়াটা না ভুলে গিয়েছি, তাই না বলো?
অতনু আমি ঠিক অত বড় কেউ নই, তুমি আমাকে যত বড় ভাব।
একদমই তাই,
একদম তাই। আমরা এখন এই মোবাইলের যুগ হয়ে এসে আমরা এখন বাড়িতে পেপারই রাখে না।
কলেজে গেছেন তিনি, বড় মানুষ হলে এরকমই হয় না।
যদিও তার প্রচার তো
তিনি বলছেন যে আমি অত
হ্যাঁ মোবাইলেই
মোবাইলেই হচ্ছে।
বড় কেউ নই, এবং ওই আশপাশের লোকরা চেনে না, জানে না।
হচ্ছে ঠিকই, কিন্তু আমরা বাড়িতে পেপারও রাখে না। তুমি অবাক কাণ্ড জানো তো, এখন আমরা তো ভাবতেই পারি না পেপার রাখবো না, একদম মানে এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে।
এই ব্যাপারগুলো ঘুচে যেতে পারে তখনই যখন আমাদের অভ্যাসের মধ্যে পঠন পাঠন, আমাদের সংস্কৃতির মধ্যে সত্যি সত্যি আবার আমাদের সাংস্কৃতিক শরীরে সমস্ত রগের মধ্য দিয়ে সাংস্কৃতিক সংস্কৃতির রক্ত প্রবাহিত হতে পারে।
সেখানে দাঁড়িয়ে এই যে এই যে বই মেলার উদ্যোগ, এটা আবার ভীষণ ভালো লাগছে, তাই তো বলো? ঠিক আছে, আপনার আসুন, বাইশ তারিখ অবধি চলবে তাই তো? কটা থেকে খুলবে বলো? আড়াইটা থেকে নটা অবধি, তাই তো? আপনার আড়াইটা থেকে নটার মধ্যে আসতে পারেন। এই শীতের সোনালি রোদ গায়ে মেখে চলে আসুন বই কিনতে, বাচ্চাদের বইয়ের উপহার দিন।
তার জন্য এই যে নতুন প্রচেষ্টা আমরা শুরু করলাম, আমরা।
আর
সভানেত্রী এবং সুধীবৃন্দ, ভাষাতরী পত্রিকার যেদিন জন্ম হয়েছিল দু হাজার চোদ্দ সালে, এই পত্রিকাটার জন্মই হয়েছিল নতুন নতুন লেখকের জন্ম দেওয়ার জন্য। এখানে অনেকেই আছেন যারা প্রথম সংখ্যা থেকে নিয়েছেন, পড়েছেন। সংগঠনটা পত্রিকার সঙ্গে সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন এবং তার রেজিস্ট্রেশনও আমরা করি।
আমরা বই বিনিময় উৎসব, এই এখন যখন এখানে সভা হচ্ছিল তখন অনেকে আমাকে ধরেছেন যে আপনাদের বই বিনিময়টা হবে না। আমি হ্যাঁ হবে। আমরা বই বিনিময় উৎসব করি, আমরা রক্তদান উৎসব করি, আমরা ফ্রি কোচিং সেন্টার চালাই। আমরা আজকের পৃথিবীতে মানুষের সবচাইতে বেশি সমস্যা হচ্ছে মনের রোগ, তার জন্য আমরা ফ্রি কাউন্সিলিং পর্যন্ত করি। আমাদের নাচ গান এসবের তালিম দেওয়ার জন্য আমাদের ব্যবস্থা করা আছে। এই প্রথম আমরা ভাবলাম নেতাজি নগরেও পঁচাত্তর বছর, এবার নেতাজি নগরেরও পঁচাত্তর বছর এবং অনেক জায়গারই পঁচাত্তর বছর হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে করি কাজটা, নেতাজি নগরের এবং নেতাজি নগরের আশেপাশের অঞ্চল, সুভাষপল্লী অঞ্চল, বিভিন্ন অঞ্চলে তাদেরও পঁচাত্তর বছর। আচ্ছা, পঁচাত্তর বছরে একটা বই মেলা আমরা যদি করতে পারি।
তুমি প্রেমের নীরবতা, দুঃখ আমার টলবে বুকে লেগে, দুঃখ আমার বুকের টলমল, জলের বুকে সন্ধ্যা দিল এঁকে ব্যথা।
আবার প্রথম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব এবং আপনারা যারা আছেন আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের একেবারে এক নম্বর যে স্টলটি, যেটি থিম প্যাভিলিয়ন হয়েছে, সেখানে ঢোকার সময় ফোর কালার অফসেটে ছাপা বুলেটিনটি মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা পাবেন। সেখানে আপনারা সুন্দরবন সম্পর্কে একটা সাধারণ তথ্য অধিকর্তা সুলেখক শ্রী সুপ্রিয় গুপ্ত। আমরা
বাহ, দারুণ তো খুব। হ্যাঁ, বইটা বাহ।
সুন্দরবনের কথা এই পুস্তিকাটি আমরা এই বইমেলার উদ্বোধনী দিনের মঞ্চ থেকে উদ্বোধন করলাম। এটি আপনারা আমাদের এক নম্বর স্টলে মাত্র দশ টাকার বিনিময় মূল্যের মাধ্যমে আপনারা সংগ্রহ করবেন, এই প্রত্যাশা রাখছি।
বাহ,
আমাদের এই গোটা অনুষ্ঠানে আমরা মূলত দুজনই বলবো, আমাদের সময়ও নির্ধারিত করা হয়েছে। আমাদের সভাপতি শ্রী বিনয় বসু মল্লিক, তাকে সভাপতিত্ব করবার জন্য আমি অনুরোধ করছি।
শুভ সন্ধ্যা।
সুন্দরবন নিয়ে কে আর সুন্দরবনের ভাবনা। সুন্দরবনের কথা শুনলেই শহরের মানুষের মনে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগারের কথা, কুমিরের কথা, সুন্দরী গাছের ম্যানগ্রোভ জঙ্গলের কথা।
দেখতে পাচ্ছ সব? তুমি কি আঁকছো? ও মা, দেখো কি সুন্দর। তুমি এটা কি আঁকছো? বোট। বাহ,
মনে পড়ে না এই সুন্দরবনেই ঝড় ঝঞ্ঝার দাপট এবং জলে কুমির আর ডাঙায় বাঘের ভয় উপেক্ষা করে পেটের ভাতের জন্য লড়াই করা সাড়ে চার লক্ষ অভাবী মানুষের কথা।
এখানে কিন্তু সব বাচ্চারা আঁকতেও পারছে এসে, বুঝতে পারছেন তো? আবিদি বলো, তুমি বলো। তো তো তোমার খিদা পেয়েছে? খাইনি, আমার তাই অবস্থা।
এক সুন্দরবন বনের মধ্যে।